নমস্কার সবাইকে, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আমি মুক্তি। আজকে আমি রান্না করব এই যে চিংড়ি মাছের তেল ঝাল। তার জন্য আমি এইখানে এই যে বড় বড় সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। একটু দেখিয়ে দিই চিংড়িগুলো। এই যে দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় সাইজ। এইগুলো যখন না ছাড়িয়েছিলাম তখন আরও বড় বড় ছিল। তো যাই হোক, এই যে চিংড়িগুলো নিয়েছি, এই চিংড়িগুলো দিয়ে চিংড়ি মাছের তেল ঝাল করব। এখানে নিয়েছি অল্প একটু রসুন কুচিয়ে, একটু আদা কুচিয়ে, টমেটো কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে। এই সামান্য উপকরণ দিয়েই আজকে রান্না করব চিংড়ি মাছের তেল ঝাল। একদম কম সময়ে আর ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা আমি করব। তাহলে চলুন দেখি কি করে রান্নাটা করা যায়। রান্নাটা করব বলে এখানে আমি একটা কড়াই বেশ ভালো মতন ধুয়ে বসিয়ে নিয়েছি এবং কড়াইটা গরমও হয়ে এসেছে। এখন আমি এতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি যে সর্ষের তেলটা ব্যবহার করলাম এটা খুবই ঝাঁঝযুক্ত একটা সর্ষের তেল। এটা অনলাইনে খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আমি এটা ভিডিওতে দিয়ে দেবো, আপনারা প্লিজ চাইলে একটু পারচেস করে নিতে পারেন। আচ্ছা, সবার প্রথমেই তেলটা গরম হোক, ততক্ষণ আমি এখানে দেখিয়ে দিই। এই যে রসুন কুচি, আদা কুচি, এগুলো কিন্তু আমি সব ফোড়নে দেবো। আর চিংড়ি মাছটা অন্য সব ক্ষেত্রে মানুষ কিন্তু ভেজে নেয়, কিন্তু আমি কিন্তু কখনোই চিংড়ি মাছ ভেজে ব্যবহার করি না, ভাজলে সেটা শক্ত হয়ে যায়। তাই আমি এই চিংড়ি মাছগুলোকে কাঁচাই ব্যবহার করব। আপনারা চাইলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি বলবো কাঁচা একবার রান্না করে দেখবেন, খেতেও খুব ভালো লাগে আর তরকারির যে স্মেলটা সেটাও ভালো আসে। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে আমি রসুনগুলো দিয়ে দিলাম। এখন দেবো এই যে আদা কুচি। রসুন আর আদাটা বেশ লাল হয়ে গেছে। এখন আমি ঠিক এই মুহূর্তে এর মধ্যে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এবার গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো কি সুন্দর কালার ধরে গেছে। এখন আমি এই মুহূর্তে এখানে এই যে যেই টমেটোগুলো আর কাঁচা লঙ্কাটা ছিল সেটা আমি এতে দিয়ে দেব। এই যে এতে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এখন একটু বেশ কিছুক্ষণ এটা তেলের মধ্যে নাড়াচাড়া করব আর এই টমেটো আর এই পেঁয়াজটা থেকে একটা গ্রেভির সৃষ্টি করব। টমেটোটা বেশ একটু মজে মজে এসছে। এখন এতে আমি কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব। ঘরোয়া মশলা মানে এই যেমন ধরুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, এগুলো আমাদের রান্না করতে সবসময় হাতের কাছে প্রয়োজন হয়, তাই আমি এই সমস্ত মশলাগুলোকে ঘরোয়া মশলা বলে থাকি। তাহলে চলুন পরিমাণ পরিমাণ মতন সেগুলো এতে দিয়ে দিই। প্রথমে দিয়ে দেবো এতে পরিমাণ মতন হলুদ। আচ্ছা, আমি কিন্তু কখনোই মশলার পরিমাণ আপনাদেরকে বলি না, কারণ আমরা যারা রান্না করি কম বেশি মশলার পরিমাণ প্রত্যেকেই জানি, তাই আর মশলার পরিমাণটা বললাম না। আমি আমার পরিমাণ মতন হলুদ এতে দিয়ে দিলাম।
এবার এতে দিয়ে দেব একটু জিরের গুঁড়ো। এটাও তাই আমি আমার পরিমাণ মতন দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। তারপর দেব পরিমাণ মতন একটু ধনের গুঁড়ো। আর অবশেষে দেব একদম কালারের জন্য আর হালকা ঝালের জন্য এই যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন সব মশলাগুলোকে একটু নাড়িয়ে নিই। অবশেষে দেব এই যে এতে লবণ। আচ্ছা, এখানে আমি যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই আমি এতে একদম অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, মশলাটা বেশ ভালোভাবে মিশে যাবে আর কষতেও সুবিধা হবে। তাই আমি একদম অল্প পরিমাণ জল দিয়ে গ্যাসের আঁচটাকে হাই করে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ এই তেলটা না ছাড়ছে আর জলটা না মজে যাচ্ছে, কষছে না। গ্যাসের আঁচটাকে তো আমি হাই করে দিয়েছি এই জলটা মজার জন্য, মানে জলটা যাতে সহজেই টেনে নেয় আর এই মশলাটা থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দেয়। আর জলটা মজার আগেই আমি এর মধ্যে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব, যাতে কি হয় চিংড়ি মাছগুলোর ভেতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায় আর এই সামান্য জলে যেন এই চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন 1 থেকে 1.5 মিনিট আমি এই কড়াইয়ের মধ্যে হাই আঁচে মশলাটাকে নাড়াচাড়া করতে করতে কি সুন্দরভাবে জলটা মজে গেছে আর আস্তে আস্তে তেল ছাড়ছে, আর সাথে চিংড়ি মাছটাও বেশ ভালোভাবে কষে গেছে। এইভাবে একবার কাঁচা চিংড়ি রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই যে সুন্দর একটা গন্ধ বেরায় না, এতেই যেন পেট ভরে যায়। গরম গরম ভাত দিয়ে কিন্তু এই তেল কষা চিংড়ি মাছটা খেতে যা লাগবে না, জাস্ট ফাটাফাটি। একদিন এইভাবে কাঁচা চিংড়ির তেল কষা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি জানি আপনারা কম বেশি সবাই এরকম রান্না করতে পারেন, কিন্তু তবুও বললাম যারা জানেন না তারা এইভাবে একটু করে দেখবেন, খুবই ভালো লাগবে। এই যে জলটা মজে গিয়ে যে তেলটা ছেড়েছে, ঠিক এই সময় এতে আমি আবার একটু জল দিয়ে দেব, একদম সামান্য পরিমাণে। সেটা কিন্তু আমি কষানোর জন্য না, এই যে কষা মশলাটা খুব সহজেই জলের সাথে মিশে গিয়ে একটা গ্রেভি সৃষ্টি করে, তাই জন্য আমি একটুখানি জল দেব। এই যে দেখুন একদম অল্প পরিমাণে আমি এতে জল দিয়ে দিলাম। এই যে জাস্ট এই জলটাকে আমি একটু টানিয়ে মাখা মাখা করব, তাহলেই আমার রান্না কমপ্লিট।